দেখুন, বাংলাদেশে সব আজগুবি কাজ হয়। এটা মগের মূল্যকে আমরা বসবাস করছি যে এত বড় একটা ডিসিশন নিছে, আমাদের কারোর সঙ্গে আলোচনা করে নাই। মা রেস্তোরাঁ মালিক সমিতি না, এফবিসিসিআই, এফবিসিসিতে নাই, এফবিসিসিতে প্রশাসক বসে রাখা হয়েছে, কোনো গার্ডিয়ান নাই। এই আমার মনে হচ্ছে দেশটাকে ধ্বংস করার কোনো পরিকল্পনা নিয়ে কোনো গোষ্ঠী আগাচ্ছে, কারণ ধ্বংসের একটা দ্বার প্রান্তে দেশকে নিয়ে যাওয়া না পর্যন্ত তারা থামবে না। তা না হলে যে আমরা যে ক্ষুদ্র উদ্যোক্তা দিনের পর দিন, বছরের পর বছর আমরা যে ছোটো ছোটো ব্যবসায় হাঁটি হাঁটি পা করে একটা বিশাল সেক্টর তৈরি হয়েছে, এই সেক্টরে কোনো শকুনের চোখ পড়ছে। তা না হলে প্রত্যেকবার কেন আমাদের রেস্তোরাঁ সেক্টরে আঘাত আনবে? কোনো কিছু হলে রেস্তোরাঁয় কেন, আমরা কি দুর্বল তার জন্য? আপনার ভ্যাট দেখেন, আপনার যে কোনো অভিযানের নামে যে হয়রানিগুলো হয়, সারা দেশে সব টাকা লুট করে নিয়ে গেল, বিজনেসের চোর চোট্টারা নদী দূষণ করলো, সব কিছু সব বড় বড় লোকজন করলো, কিছু কোথাও কারো কিছু করতে পারে না। সারা ঢাকা শহরে ট্রান্সপোর্টের ট্রান্সপোর্টেশনের অরাজকতা, সারা বাংলা সব অরাজকতা। আমরা যে ডিসিপ্লিন মানে ব্যবসা করি, শুধু আমাদের উপরে শুধু খড়গ তাদের নামবে কোনো না কোনো উপায়, কারণ এখানে চাঁদাবাজি করা সবথেকে সহজ। এখন আমাদের এই সেক্টরে তিরিশ লক্ষ শ্রমিক কাজ করে, ঢাকায় কমপক্ষে আমরা হিসাব করেছি পাঁচ থেকে ছয় লক্ষ শ্রমিক কাজ করে। এখন আপনি যে এত বড় একটা সেক্টর, কথা নাই বার্তা নাই, আপনি ট্রেড লাইসেন্স বাতিল করলেন, তাকে দিলেন কেন? অনৈতিক কারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আর আপনি দিলেন কেন ট্রেড লাইসেন্স? আপনি ট্যাক্স নিলেন, ভ্যাট নিলেন, সব নিলেন, এখন বন্ধ করে দেন, এটা কি মগের মূল্য? কোন দেশে আমরা আছি? এই বাংলাদেশের ব্যুরোক্রেসির দুর্নীতিবাজ কর্মকর্তা কর্ম কর্মচারীদের জন্য আজকে বাংলাদেশের আজকে এই অবস্থা। পলিটিশিয়ানরা যেমন করাপ্টেড ছিল, সবচেয়ে বেশি করাপ্টেড ছিল আমলারা, তাদের বিরুদ্ধে কোনো দৃশ্যমান ব্যবস্থা নিতে দেখছেন আপনারা? সব খড়গ শুধু আমাদের ছোট ব্যবসায়ীদের উপরে। এবার আমরা চিন্তা করেছি, দোকান মালিক সমিতির সাথে কথা হয়েছে, আমরা রেস্তোরাঁ মালিক সমিতি গতকালকে মিটিং করেছি, যদি সরকার এরকম হঠকারী সিদ্ধান্ত থেকে সরে না আসে, আমরা সারা বাংলাদেশে একসাথে সব বন্ধ করে দিব। অলরেডি তারা চাঁদাবাজি শুরু করে দিয়েছে বিভিন্ন তাদের চা দালালদের মাধ্যমে। আমি দেখব, সেভ করব। আমাদের প্রত্যেকটা ঘটনার পেছনে একটা কারণ থাকে। এই আজকে এই এই এটা নিশ্চয়ই কোনো মানে মানে দূরদর্শী সিদ্ধান্ত, এটা কোনো দূরদর্শী সিদ্ধান্ত ছিল না। এই সিদ্ধান্তটা এই জন্যই নেওয়া হয়েছে যাতে আরেকটা লুট করতে পারে, কারণ এখন অনেক প্রজেক্ট বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, এখন এই যে এখানে এই সেক্টর থেকে কিছু টাকা পয়সা হাতায় নেওয়া যাবে। আপনি জানেন কিনা জানি না, পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে আমাদের রেস্তোরাঁ সেক্টরে প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট সেল ড্রপ করছে। কেন ড্রপ করছে? মানুষের পারচেস ক্যাপাসিটি কমে গেছে। আপনি ফুলায় ফাঁপায় দেশের অর্থনীতি দেখালে তো কাজ হবে না, আপনাকে বুঝতে হবে দেশ একটা অস্থিতিশীল পর্যায়ে পৌঁছে গেছে। আপনি ঢাকা শহরে আনসার্টেন, আজকে এখানে গন্ডগোল, কালকে ওইখানে, এখন আরেকটা গন্ডগোল শুরুর পায় তারা শুরু করছে এই সরকার। এই যে এই যে এতগুলি লোক বেকার হবে, আপনি বোঝেন অবস্থাটা কি হবে? আপনি বোঝেন যে সারা বাংলাদেশে যে আমাদের তিরিশ লাখ শ্রমিক, সাথে আরও দুই কোটি লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে এটার সাথে যুক্ত আছেন, কি হবে আপনি বুঝতে পারতেছেন? এটা আরও কঠিন করা হয়েছে, ফায়ার লাইসেন্স বন্ধ, ডিসি লাইসেন্স বন্ধ, সবাই খালি বলে, মিটিং করে, কিন্তু কোনো প্রবলেম সলভ করে না। লাস্ট গভর্নমেন্টের আমলে আমাদের প্রাইম মিনিস্টার অফিসে আমাদের একটা টাস্ক ফোর্স কমিটি করা হয়েছিল, দুইটা মিটিং, প্রথম একটা মিটিং শুরু হয়েছিল, সেকেন্ড মিটিংটা হওয়ার পরে তো সরকার পড়ে গেল। আমরা আশা করছিলাম যে এই সরকার এসে কন্টিনিউ কথা বলবে, তো দেখলাম যে তারা অন্য কিছু নিয়ে ব্যস্ত। তখন ভাবলাম যে হয়তো নতুন কোনো গভর্নমেন্ট যদি আসে, নির্বাচিত গভর্নমেন্ট, তখন আমরা একসাথে আবার কাজ করব, একটা প্ল্যান করে কাজ করব। এখন যারা এই তত্ত্বাবধায়ক সরকার বা এই কেয়ারটেকার সরকার যারা আসছেন, তারা তো আমার মনে হয় না যে দেশকে বাঁচাতে আসছেন, তারা তো দেশের সর্বনাশ করতে আসছেন। সর্বনাশ না করলে একটার পর একটা খড়গ কেন আমাদের উপর পড়বে? কিছুদিন আগে ভ্যাটের একটা খড়গ পড়লো, এখন এসে এইটা পড়লো, আমাকে এই লাইসেন্স দিচ্ছে না, প্রত্যেকেই চাঁদাবাজি করতেছে, ফায়ার লাইসেন্স দিচ্ছে না, এই লাইসেন্স দিচ্ছে না, এর বিনিময়ে অভিযানের নামে আমাদের জুলুম নির্যাতন চলতেছে। আমাদের বলতে পারি না, এখন না বলে তার উপায় নাই। কি কি চাই আমরা, কি দেশ ছেড়ে চলে যাব, নাকি আমরা রাস্তায় ভিক্ষা করবো, আমরা কি করে খাবো? আমাদের ওয়েটা কি? সরকার কি বলে দিছে ঠিক আছে আমি বন্ধ করে দিলাম, ক্ষতিপূরণ দিব? সরকার আমার কাছ থেকে ট্যাক্স ভ্যাট নিছে না, সরকার আমাদের কাছ থেকে সমস্ত কিছু নিছে না, আমি এমপ্লয়মেন্ট ক্রিয়েট করেছি না, কার মাথা থেকে এগুলো আসে? এটা কি আসলে কোনো ষড়যন্ত্র কিনা দেশ ধ্বংস করার জন্য? এটাকে সবার আগে চিন্তা করার বিষয়। আমি আপনাকে বলি, রাজুকে, বাংলাদেশে রাজুকে রেস্তোরাঁর জন্য কোনো নকশাই নাই, হাতে গোনা আপনি বিশ পঞ্চাশটা পাইলে পেতে পারেন। রাজউক কোনো অপশনই রাখে নাই যে রেস্টুরেন্ট এখানে দরকার, ফাস্ট ফুড দরকার, what ever food court দরকার, কোনো প্ল্যানই করে নাই, সব ধান্দা করছে। বিগত পঞ্চাশ বছরে সব ব্যুরোক্রেসিরা দেশটারে বারোটা বাজিয়ে দিয়ে গেছে। আপনি দেখবেন কোনো প্ল্যানিং করা হয় নাই। আপনি এখন পাঁচ নম্বর সেক্টরের লেকের সামনে যান, লেক ভরাট করে প্লট বরাদ্দ করেছে, বাড়ি হয়ে গেছে পাঁচতলা পর্যন্ত। যে যখন যেখানে পারছে সেখানে লুট করছে, কারোর বিরুদ্ধে তাদের ব্যবস্থা নেওয়া হয়েছে? পলিটিক্যাল পলিটিশিয়ানরা করাপ্টেড ছিল, এই সুযোগে তারা সবচেয়ে বেশি করাপশন করছে এবং দেশটার বারোটা বাজিয়ে দিয়ে গেছে। এখনও দেশটার সর্বনাশ না করা পর্যন্ত বোধহয় কেউ থামবে না।